কখনো কি ভেবে দেখেছেন মহাভারতের সেই বীর যোদ্ধারা যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল এবং সহদেব, তারা শুধু সাধারণ মানুষ ছিলেন না, তাদের মধ্যে দেবতাদের অংশ ছিল। তাদের জন্মের পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য, এমন কিছু মন্ত্র যা পৃথিবীর যে কোনো দেবতাকে আহ্বান করতে পারত। আর সেই অসাধারণ শক্তি অর্জন করেছিলেন কুন্তি। আজ আমরা ইতিহাসের সেই সবথেকে রহস্যময়ী জননী কুন্তি, দেবতাদের আশীর্বাদ প্রাপ্তির কথা শুনব। যদি আপনারা আমাদের চ্যানেলের নতুন রহস্যময় জিনিস এবং গল্প শুনতে চান, তবে এখনই সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে শুরু করা যাক। অনেক কাল আগে যদুবংশের সুরসেন নামে এক রাজা থাকতেন। তার একটি সুন্দরী ও উজ্জ্বল মুখের কন্যা ছিলেন, যার নাম ছিল পৃথা। ছোটবেলা থেকেই তিনি ছিলেন গম্ভীর, ধর্মপরায়ণ এবং সেবাপরায়ণা। সময় পেরিয়ে গেল। একদিন মহর্ষি দুর্বাসা রাজপ্রাসাদে এলেন। সবাই জানত যে তার মেজাজ ছিল অত্যন্ত উগ্র। সামান্যতম ভুল বা ত্রুটির জন্য তিনি যে কাউকে শাস্তি দিতে পারতেন বা অভিশাপ দিতে পারতেন। রাজপ্রাসাদের কর্মচারীরাও খুব ভয় পেয়ে গেছিল। কিন্তু বালিকা পৃথা খুব সরলভাবেই তার কাছে এগিয়ে আসলেন এবং ঋষির সেবা করতে লাগলেন। তার জন্য রান্না করলেন, জল আনলেন, পা ধুয়ে দিলেন। দিন রাত তার সেবা করতে লাগলেন, তার যত্ন করতে লাগলেন। ঋষি দুর্বাসা তার সেবায় এতটাই সন্তুষ্ট হলেন যে বিদায় নেওয়ার সময় বললেন, কন্যা পৃথা, আমি তোমার ভক্তি ও নিষ্ঠায় খুশি হয়েছি। আমি তোমাকে একটি অদ্ভুত মন্ত্র দিচ্ছি। যখনই তুমি এই মন্ত্র ব্যবহার করবে, কোনো দেবতাকে আহ্বান করবে, তিনি অবিলম্বে তোমার সামনে উপস্থিত হবেন এবং তুমি চাইলে তার মাধ্যমে একটি পুত্র সন্তান লাভ করতে পারবে। পৃথা হাত জোড় করে প্রণাম করলেন, কিন্তু তার মনে কৌতূহল ও ভয় উভয়ই ছিল। এই মন্ত্র কি সত্যিই এত শক্তিশালী? তিনি জানতে চেয়েছিলেন এই বর, এই মন্ত্র সত্যিই কি কাজ করে। তিনি জানতেন না যে তার এই কৌতূহল, তার এই বর তার জীবনকে সম্পূর্ণরূপে পাল্টে দেবে। পৃথা অর্থাৎ কুন্তি যখন শৈশবে ছিলেন তখন তার মনে এক চিন্তা এলো, হয়তো ঋষি এই মন্ত্রটি কেবল পরীক্ষা করার জন্যেই দিয়েছেন। একদিন সকালে যখন সূর্য পূর্ব আকাশে উঠল, কুন্তি ধীরে ধীরে সেই মন্ত্র উচ্চারণ করলেন। পুরো আকাশ আলোয় ভরে গেল। স্বয়ং সূর্যদেব তার সামনে অবতীর্ণ হলেন। তার তেজ এত তীব্র ছিল যে কুন্তি চোখ বন্ধ করে ফেললেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে দেব, আমি তো কেবল পরীক্ষা করার জন্য মন্ত্র পাঠ করেছিলাম, আমার প্রতি দয়া করুন। কিন্তু সূর্যদেব বললেন, হে কুন্তি, তোমার আহ্বানে আমি এসেছি, আমি সাড়া দিয়েছি। এখন আমি তোমাকে আশীর্বাদ স্বরূপ একটি পুত্র প্রদান করব। এই পুত্র দিব্য বর্ম এবং কুণ্ডল দ্বারা সুশোভিত হবে। যুগে যুগে তার খ্যাতি বেঁচে থাকবে। কিছুদিন পরে কুন্তি একটি উজ্জ্বল সন্তানের জন্ম দিলেন। তার কানে কুণ্ডল ও গায়ে বর্ম ছিল। সেই ছেলেটি ইতিহাসে কর্ণ নামে অমর হয়ে গেল। কিন্তু কুন্তি তখন অবিবাহিত ছিলেন। সমাজের ভয় আর লজ্জা তাকে পীড়িত করছিল। চোখ থেকে জল ঝরতে লাগলো, হৃদয় কাঁপতে লাগলো। তিনি নবজাতক শিশুকে একটি ঝুড়িতে ভরলেন এবং নদীর স্রোতে ভাসিয়ে দিলেন। সেদিন কুন্তি জানতে পারলেন যে এই আশীর্বাদ যেমন আশ্চর্যজনক, তেমনই একটি বিশাল বোঝা। পাণ্ডুর সঙ্গে তার বিবাহ হয়েছিল। হস্তিনাপুরের রাজা পাণ্ডু। পাণ্ডু ছিলেন সাহসী, ধার্মিক এবং প্রজাদের কাছে প্রিয়। তার বীরত্বের কাহিনী চারদিকে ছড়িয়ে পড়েছিল। কিন্তু একদিন শিকারের সময় তিনি অজান্তেই একটি তীর দিয়ে এক ঋষির হত্যা করেছিলেন। সেই ঋষি তার স্ত্রীর সঙ্গে হরিণী রূপে বিচরণ করছিল। মৃত্যুকালীন সময়ে ঋষি অভিশাপ দিলেন, হে পাণ্ডু, ঠিক যেমন আমি আমার স্ত্রীর সঙ্গে মিলনের সময়, মিলনের মুহূর্তে মৃত্যুবরণ করলাম, তেমনি তুমি যদি তোমার স্ত্রীকে স্পর্শ করো তবে সেই মুহূর্তেই তোমার মৃত্যু হবে। এই অভিশাপ শুনে পাণ্ডু বিচলিত হলেন। রাজা হওয়া সত্ত্বেও তিনি এখন সন্তানহীন থাকবেন। পাণ্ডু দুঃখিত হলেন এবং কুন্তিকে এই সমস্ত কথা জানালেন। বললেন, প্রিয়, এখন আমাদের বংশের অগ্রগতি কিভাবে হবে? এই সাম্রাজ্যের সন্তান ছাড়া তো এই সাম্রাজ্য অসম্পূর্ণ থেকে যাবে। তখন কুন্তি দুর্বাসা মুনির দেওয়া সেই মন্ত্রের কথা মনে করলেন। তিনি পাণ্ডুকে সব কিছু খুলে বললেন। পাণ্ডুর চোখে আশার এক ঝলক ফিরে এলো। ওহে প্রিয়ে, এটি দেবতাদের আশীর্বাদ। এখন এভাবেই আমাদের বংশের অগ্রগতি হতে পারে। কুন্তি গভীর বিশ্বাস নিয়ে সিদ্ধান্ত নিলেন, যদি এটিই আমার ভাগ্যে হয় তবে আমি এই বর ব্যবহার করব। কুন্তি প্রথমে ধর্মরাজকে আহ্বান করলেন। তাদের যে পুত্র জন্মালো তিনি হলেন যুধিষ্ঠির। তিনি সত্য, ন্যায় এবং ধর্মের প্রতীক হয়ে উঠলেন। তার পরিচয় হয় ধর্মরাজ নামে। এরপর কুন্তি বায়ুদেবকে আহ্বান করলেন। তাদের যে পুত্র জন্মালেন তিনি হলেন ভীম। তার শক্তি ছিল অসীম। তিনি ছেলেবেলায় রাক্ষসকেও পরাজিত করেছিলেন। তার গর্জনে সিংহও কাঁপত।
তৃতীয়বার কুন্তি দেবরাজ ইন্দ্রকে আহ্বান করলেন। তাদের যে পুত্র জন্মালেন তিনি ছিলেন অর্জুন। তিনি ধনুর্বিদ্যায় অগ্রণী বীর হয়ে উঠলেন, গান্ডীব ধনুক এবং দিব্য অস্ত্রের কর্তা। তার নাম ইতিহাসে অমর হয়ে গেল। কুন্তি তার রহস্য পাণ্ডুর দ্বিতীয় স্ত্রী মাদ্রীর কাছেও বলেছিলেন। মাদ্রী প্রথমে অবাক হলেন, কিন্তু তারপর বিনয়ের সঙ্গে বললেন, হে দিদি, আমি কি এই বর ব্যবহার করতে পারি? আমার জন্যও কি এটা করা সম্ভব? কুন্তি সানন্দে বললেন, হ্যাঁ বোন, এই মন্ত্র দেবতাদের উপহার, তুমি চাইলে ব্যবহার করতে পারো। ভক্তিভরে সেই মন্ত্র ব্যবহার করলেন, মন্ত্র পাঠ করলেন। তিনি অশ্বিনী কুমারদের আহ্বান করলেন। আকাশের ওপর থেকে দুটি দিব্য আলো আবির্ভূত হলো আর তাদের যমজ পুত্র জন্মগ্রহণ করল, নকুল ও সহদেব। নকুল সৌন্দর্য ও অশ্ববিদ্যায় পারদর্শী ছিল, সহদেব বুদ্ধি ও জ্যোতির্বিদ্যায় পারদর্শী ছিল। এখন পাঁচ পাণ্ডব এই পৃথিবীতে এসেছিলেন, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব। আর এই সব কিছুর পেছনে ছিল কুন্তি এবং সেই আশ্চর্য আশীর্বাদ। কিন্তু কুন্তির হৃদয়ে এক গভীর গোপন ব্যথা ভারাক্রান্ত করে রাখত তার হৃদয়কে সব সময়। তার প্রথম পুত্র কর্ণ, যে শিশুকে সে নদীর স্রোতে ভাসিয়ে দিয়েছিল, সে এখন বড় হয়ে মহাবীর হতে প্রস্তুত। কিন্তু সমাজ তাকে সুত পুত্র বলে অপমান করত। কর্ণ সারা জীবন অবহেলা সহ্য করেছেন, কিন্তু তার বীরত্ব কোনো রাজপুত্রের চেয়ে কম ছিল না। তিনি দুর্যোধনকে তার প্রকৃত বন্ধু হিসেবে গ্রহণ করেছিলেন, আর এই বন্ধুত্ব তাকে পাণ্ডবদের শত্রুতে পরিণত করেছিল। কুন্তি প্রতি মুহূর্তে ভেতর থেকে ছিন্ন ভিন্ন হতেন। তিনি দেখতেন তার সন্তানরাই একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। তিনি জানতেন যে কর্ণ তারই রক্ত, কিন্তু সেই সত্য তিনি কখনো কাউকে বলতে পারলেন না। সময় কেটে গেল এবং মহাভারতের মহাযুদ্ধ ঘটিত হলো। কুন্তি সিদ্ধান্ত নিলেন যে তিনি কর্ণের সঙ্গে দেখা করবেন। তিনি গঙ্গার তীরে গেলেন, যেখানে কর্ণ সূর্যদেবের পূজা করছিল। ধীরে ধীরে তিনি বললেন, হে কর্ণ। কর্ণ ফিরে তাকালেন এবং দেখলেন Rani Kunti তার সামনে দাঁড়িয়ে আছে। তার চোখ থেকে জল ঝরছিল। কুন্তি বললেন, হে কর্ণ, তুমি আমারই সন্তান।
তোমার কানে থাকা বর্ম আর কুণ্ডল এই সত্যের সাক্ষী, তুমি জন্ম থেকেই দিব্য। কর্ণের হৃদয় কেঁপে উঠল। তিনি কান্নায় ভেঙে পড়লেন, বলতে লাগলেন, মা, আপনি যদি এই সত্য আমাকে আগে বলতেন তবে হয়তো আমার জীবন অন্যরকম হতো, কিন্তু এখন আমি দুর্যোধনকে ছাড়তে পারবো না। যখন পুরো পৃথিবী আমাকে প্রত্যাখ্যান করেছিল তখন সে আমাকে গ্রহণ করেছিল। কুন্তি কান্নায় ভেঙে পড়লেন। তিনি জানতেন যে তার জ্যেষ্ঠ পুত্র এখন তার 5 পুত্রের শত্রু হয়ে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করেছে। কুন্তির জীবন আমাদের শেখায় যে প্রতিটি আশীর্বাদ কেবল সুখ নিয়ে আসে না, কখনো কখনো এটি আজীবন বোঝা হয়ে দাঁড়াতে পারে। দেবতারা তাকে 5টি আশ্চর্য পুত্র দিয়েছিলেন, কিন্তু ভাগ্য তাকে বাধ্য করল এই দেখাতে যে তার প্রথম পুত্র তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে লড়াই করবে। তিনি 6 পুত্রের জননী ছিলেন, কিন্তু ইতিহাস তাকে সব সময় পঞ্চপাণ্ডবের মা হিসেবে চেনে। তার হৃদয়ের বেদনা কেউ বুঝতে পারেনি। তিনি হাসতেন, কিন্তু ভেতর থেকে ভেঙে পড়েছিলেন। কুন্তি সত্যিই ইতিহাসের সবথেকে রহস্যময়ী জননী ছিলেন। তার কাছে ছিল দেবতাদের আশীর্বাদ, কিন্তু সেই আশীর্বাদের সঙ্গে ত্যাগ, কষ্ট এবং রহস্যও জড়িয়েছিল। মহাভারতের বীরদের গৌরবের পেছনে কুন্তির রহস্য, ধৈর্য এবং আত্মত্যাগ লুকিয়ে আছে। তার জীবন আমাদের শেখায় যে ক্ষমতার সঙ্গে প্রতিটি সুযোগের সাথেই দায়িত্ব আসে এবং প্রতিটি আশীর্বাদও এক ধরনের পরীক্ষা। যদি আপনাদের এই রহস্য ও আবেগপূর্ণ কাহিনীটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট বক্সে নিজেদের মূল্যবান মতামত লিখে জানান আর নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।